নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম নতুনরা সেলাই শেখা শুরু করতে পারবে আর কিভাবে সেই সেলাইকে ব্যবহার করে ঘরে বসেই আয় করা যায়। আপনি যদি নতুন হন বা একটু শিখে কাজ করতে চান, এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করি। এক নাম্বার টিপস, সেলাই শেখার আগে একটা জিনিস ঠিক করে নিন, আপনি কি করতে চান? পোশাক বানাবেন না ডিজাইন শিখবেন নাকি বেসিক সেলাই? লক্ষ্য পরিষ্কার থাকলে দ্রুত ও সহজ হয়। দু নাম্বার টিপস, অনেকেই মনে করেন শুরুতেই বড় মেশিন লাগবে, কিন্তু না, একমাত্র লাগবে এইসব জিনিস: কাঁচি, ছুঁচ সুতো, চক, ইঞ্চি টেপ, একটা স্কেল আর একটা পেন্সিল আর একটা খাতা। এরকম খাতা লাগবে আর এরকম একটা মেশিন হলেই হবে, সাধারণ মেশিন, আর একটা টুল। এইসব জিনিস থাকলেই সেলাই শেখা যায় দ্রুত সহজে। সেলাই চার নাম্বার টিপস বলছি এবার। তিন নাম্বার, সেলাইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সঠিক মাপ নিতে হয়। বুকের মাপ নিতে হবে, তারপর কোমর, তারপরে হিপ, তারপরে লম্বা হাত। এগুলো যদি ঠিকভাবে মাপ নিতে পারো তাহলে সেলাই শেখা খুব সহজ বা দ্রুত হয়। পোশাকের ফিটিং সুন্দর হয়, সেরকমভাবে মাপ নিতে হবে। শুরুতে শুধু মাপ নেওয়ার জন্য একটি কাজ করতে পারেন, শুধু ওটাই প্র্যাকটিস করবেন। এবার বলছি চার নাম্বার টিপস, ঠিক আছে? অনেকেই শুরুতে জামা বানাতে চায়, কিন্তু ফলে ভুল হলে মন খারাপ হয়, কিন্তু মন খারাপ একদম করার দরকার নেই। আমি সাজেস্ট করব ছোট ছোট প্রজেক্ট, যেমন বালিশের কভার, ব্যাগ, সায়া ইত্যাদি, এগুলো দিয়ে সহজেই শিখতে সুবিধা হয়। এগুলো ফার্স্টে ব্যবহার করুন, তাহলে জামা বানাতে গেলে ভুল হবে না। এবার বলছি পাঁচ নাম্বার টিপস, আজকাল শেখা খুব সহজ, যেটা বুঝতে ভালো লাগে সেটা দেখে সেটাই প্র্যাকটিস করুন। এক ডিজাইন বারবার করলে আপনার হাত অনেক ভালো হয়ে যাবে। প্রথম দিকে সবারই ভুল হয়, কাপড় নষ্ট হয়, সেলাই টেরা হয়, এটা স্বাভাবিক, ভুল শেখার অংশ।
ভুল থেকেই আপনি পেশাদার হয়ে উঠবেন। যত ভুল হবে ততই তুমি আপনি শিখবেন, ঠিক আছে, আর ততই আত্মবিশ্বাস হয়ে উঠবেন। তো বন্ধুরা, আশা করি আজকের টিপসগুলো আপনাদের উপকার আসবে। সেলাই শেখা কঠিন না, ধৈর্য, প্র্যাকটিস আর ইচ্ছা থাকলেই পারবেন। ভিডিও ভালো থাকলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন টপিক চান, আর আমাদের পেজ বা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? ধন্যবাদ।